সারজিস আলম, জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক, জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক এবং সাবেক বৈষম্যবিরোধী ছাত্রনেতা। উনি গতকাল পঞ্চগড়ে এসেছেন। এসে একটা স্কুলে শীতবস্ত্র বিতরণ করেছেন। বিতরণ করতে গিয়ে অনেক কথা বলেছেন। তার মধ্যে আমি একটি কথা উল্লেখ করতে চাই। উনি বলেছেন যে রংপুর বিভাগের ৮টা জেলায় বিগত ১৬ বছরে বৈষম্য শিকার হয়েছে, আর উন্নয়ন বলতে শুধুমাত্র কয়েকটা রোড হয়েছে, আর উন্নয়ন হয়নি। এবং উনি আশ্বাস দিয়েছেন ভবিষ্যতে এই জেলাগুলোতে উন্নয়ন করা হবে। সারজিস আলম, আপনি জেনে বুঝেই কথাটা বলেছেন। মানে উন্নয়ন কতটুকু হয়েছে আর বৈষম্য কতটুকু হয়েছে এই বিষয়ে আমি আলোচনা করতেছি না। আমি আপনার ওই আশ্বাসটাকে নিয়ে একটা কথা বলতে চাই। সারজিস আলম, আপনারা তো নির্বাচন চান না। নির্বাচন যত দেরি হবে আপনাদের জন্য ততই সুবিধা, কারণ সারা বাংলাদেশে চষে বেড়াচ্ছেন, যা মুখে আসে তা বলার সুযোগ পাচ্ছেন এবং ফ্যাসিলিটিসের পর ফ্যাসিলিটিস। এই যে সুবিধা, এই যে আরাম, এগুলো তো সহজে ত্যাগ করার মতো না। এখন সংস্কারের কথা বলে নির্বাচন যত দেরি দেওয়া যায় ততই আপনাদের জন্য ভালো, এটাই আমার স্বাভাবিক দৃষ্টিকোণ। তবে আপনি কথা দিয়েছেন উন্নয়ন করবেন। আমি প্রশ্ন আপনাকে করতেছি, মানে উন্নয়নটা কোথা থেকে করবেন, মানে কোন প্ল্যাটফর্ম থেকে করবেন, তার অর্থায়নটা কি হবে? আপনি কি কোনো আসনের এমপি হয়েছেন বা সরকার নিযুক্ত কোনো অবস্থানে রয়েছেন যে আপনাকে দায়িত্ব দেয়া হয়েছে রংপুর জেলাগুলোতে উন্নয়ন করার জন্য বা ভবিষ্যতে দেয়া হবে? এই কথাগুলো যে বলেন কল্পনা প্রসূত না দিবা স্বপ্ন? প্রথমত আপনাকে দায়িত্বরত হতে হবে, আপনার তো দায়িত্ব নেই। দ্বিতীয়ত আপনাকে সম্পদশালী হতে হবে, সেই সম্পদও আপনার নেই। তৃতীয়ত একটা প্রপার চ্যানেলে আপনার কাছে অর্থ আসলেও যে এলাকায় উন্নয়ন করবেন সে এলাকায় উন্নয়ন করার মতো অধিকার আপনার থাকতে হবে। তো কোন অধিকার বলে আপনি একটা এলাকা উন্নয়ন করবেন? মানে আপনার যে অবস্থান, সর্বোচ্চ আপনি শীতবস্ত্র দিতে পারেন, কিছু ওষুধ বিতরণ করতে পারেন, বা কোনো অসুস্থ বা কারো মেয়ের বিয়ে বা কারো কোনো সমস্যা হয়েছে শারীরিক, তাকে কিছু ক্ষতিপূরণ, এগুলো টুকটাক সহযোগিতা করতে পারেন দেশের নাগরিক হিসেবে। উন্নয়ন করবেন রাষ্ট্রীয়ভাবে, সেই সক্ষমতাটা আপনার আছে কি? মানে সেই দায়িত্ব আপনাকে কেউ দিয়েছে কি? সেই অধিকার আপনার আছে কি? তা এগুলো বড় বড় লেকচার মারেন কেন? এগুলো বলার দরকার কি? নিজেকে জাহির করার জন্য বলতে হবে এগুলো কথা? এমনিতেই মুখে যা আসে তাই বলেন, কিন্তু দায়িত্ববোধের জায়গা থেকে মানুষকে যখন আশ্বাস দেওয়ার চেষ্টা করবেন, সেই অধিকারটুকু আপনার আছে কি না, সেই দায়িত্ববোধটা আপনার আছে কি না, সেই সক্ষমতা আপনার আছে কি না, বা আপনি কি সেই রাইট পারসন কথা দেওয়ার জন্য? রংপুর বিভাগের কোনো জেলা উন্নয়নের জন্য আপনি দায়িত্বরত নন।
বা ভবিষ্যতে যদি নির্বাচন হয়েও যায়, আপনি কি নিশ্চিত যে কোনো একটা এলাকার দায়িত্বে আপনি থাকবেন? তাহলে এগুলো কথা বলে নিজের দোষের সংখ্যা বাড়াবেন না। যেগুলো কথা বলবেন একদম বাস্তবসম্মত কথা বলবেন। প্রথম কথাটা আপনি অভিযোগ করেছেন যে 16 বছর বৈষম্য হয়েছে, উন্নয়ন হয়নি। এই কথা পর্যন্ত ঠিক ছিল, কারণ উন্নয়নের কোনো শেষ নেই। আপনি যখন একটা সেক্টর উন্নয়ন করবেন, আর একটা সেক্টর হা করে তাকিয়ে থাকবে। ওই সেক্টরটা উন্নয়ন করতে করতে বিগত দিনে যে উন্নয়নটা করেছিলেন সেই উন্নয়নটা নষ্ট হয়ে যাবে। এটাই স্বাভাবিক। উন্নয়ন একটা ধারাবাহিক প্রক্রিয়া, স্টিল গোয়িং প্রসেস। উন্নয়ন করতে থাকবেন, করতে থাকবেন, আরও কিছু কিছু সেক্টর আসবে যেগুলো আপনি শুধু উন্নয়ন করার জন্যই এই উন্নয়ন প্রক্রিয়াটাকে চলমান রাখবেন। আপনার চাহিদা নাও মিটতে পারে, সে পর্যন্ত কথা কিছুটা যুক্তিসঙ্গত রয়েছে। কিন্তু আগামীতে জেলাগুলোতে উন্নয়ন করা লাগবে এই কথাটা বলার জন্য আপনি সাহস করেছেন, দুঃসাহস দেখিয়েছেন, কিন্তু বাস্তবিক অর্থে আপনার সক্ষমতা বা দায়িত্ববোধের জায়গা থেকে আপনার অবস্থান নেই। ভবিষ্যতে কোথাও যদি যান, নিজেকে নেতা হিসেবে জাহির করার জন্য অনেক কথাই বলতে পারেন, কিন্তু এমন কিছু বলিয়েন না যেগুলো আপনার অধিকারে নেই, সক্ষমতার মধ্যে নেই এবং আপনি দায়িত্বরত নন। সারজিস আলম অনেক কষ্ট করতেছেন, দৌড়দৌড়ি আপনার অনেক হচ্ছে আমি জানি, ভুলভাল বকেন সমস্যা নেই, কিন্তু মানুষকে মিথ্যা আশ্বাস দিয়েন না। যেটা আপনি নন সেইভাবে আপনি নিজেকে জাহির করার চেষ্টা করবেন না। ভবিষ্যতে দায়িত্ব পেলে কী করবেন সেটা ভবিষ্যতেই বলবেন। দায়িত্ব পাওয়ার আগে এই ফাঁকা আওয়াজ দিয়েন না, মানুষকে ধোকা দিয়েন না। ধন্যবাদ সবাইকে।